আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি!
আসুন দেখে আসি তারা এত বড় সুউচ্চ টাওয়ার কিভাবে উঠলো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, অবশ্যই সম্পূর্ণটা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে তারা কোনো সেফটি ছাড়াই এত দূর পর্যন্ত কিভাবে উঠলো। একটু ভেবে দেখেছেন? মানে কোন রকম লাইফ সাপোর্ট ছাড়াই তারা নির্দ্বিধায় নির্ভয়ে উঠে গেছে। আর কতটুকু নিজের প্রতি কনফিডেন্স থাকলে এবং কি আত্মবিশ্বাস থাকলে আর কতটা সাহসের পরিচয় দিয়েছে একবার চিন্তা করে দেখছেন। এত এত উঁচু, প্রায় একশো বিশ তলার উপর হবে আমাদের এই টাওয়ারটা। এই টাওয়ারটা কিন্তু আপনারা অনেকে চিনেন, অনেকেরই পরিচিত। আর এই টাওয়ারটা হলো গিয়ে আমাদের প্রিয় বাঞ্ছারামপুর থানা, আর আরেকটা আছে আমাদের পার্শ্ববর্তী থানা আড়াই হাজার। তো তারা কিভাবে উঠলো আবার তারা আবার ফটোশুট করতেছে। আসলে মানে কি আর বলবো, টাওয়ারের নিচে এই যে আসলাম, নিচে নিচে এসে কিন্তু অবস্থা কাইল, মানে উপরে তাকাইলেই কেন যেন পা থমথম করে কাঁপে। আর তারা কিভাবে উঠলো, তো আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন তারা এতগুলা মানুষ একসাথে কিভাবে এত বড় সুউচ্চ টাওয়ার উঠতে পারছে। এটা কিন্তু মাউন্ট এভারেস্ট জয় থেকে কোনো রকম কম নয়। আর কতটুকু সাহসের পরিচয় দিয়েছে এটা আপনারাই বলুন, আমি আর এদিকে কিছু বলতে চাই না যে কতটা সাহস হলে মানে এরকম উচ্চতায় উঠতে পারে কোনো লাইফ সাপোর্ট ছাড়াই, কোনো নির্দ্বিধায়। দেখেন, আর এত কম উঁচু দেখে আমাদের গ্রামটা কতই না সুন্দর দেখা যাচ্ছে, সবুজ শ্যামলে ঘেরা, প্রিয় খাসটাগড় এবং কি বাহের চর। আর সবচেয়ে অন্যরকম বিষয়টা হলো গিয়ে মানে এরকম উপরে উঠা একবার কি আর বলবো, মানে মানে ভাবলেই কিরকম জানিয়ে লাগে এত উচ্চতায় ওঠা। আমাদের মনে হয় না আমাদের এই বাঞ্ছারামপুর থানায় আহ আর কয়েকজন আছে যে এরকম উচ্চ, মানে এরকম উচ্চ বলতে তো আমাদের থানার মধ্যে এর চাইতে উচ্চ আর কোনো টাওয়ারই নেই আমি যতটুকু জানি। আপনারা দেখছেন কিনা আমি জানি না, কিন্তু এর চাইতে উচ্চ কোনো টাওয়ার আমার দেখা হতে নেই। তাহলে চিন্তা করেন যে তার এত উপরে উঠে আবার ফটোশুট নেওয়া, ভিডিও করা, মানে কতটুকু সাহসের পরিচয় দিয়েছে তারা। আর তাদের কলিজা, আমার মনে হয় যে তাদের আহ পুরোটা কলিজাই আর কি, কলিজার হয়তো আর কিছু নাই, না হয় এত উপরে উঠা আবার ভিডিও করা মানে একবার ইম্পসিবল হয়ে দাঁড়ায় আর কি আমার পক্ষে। মানে আমি মানে আমার বুঝে আসে না যে তারা কিভাবে পারলো, কতটা সাহসের পরিচয় দিয়েছে।
তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু কেউ ভুলেও এরকম বৃথা চেষ্টা করবেন না, বলা যায় না একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। আর আসলে এখান থেকে পড়লে যে মানুষ বাঁচবে এটা তো একেবারে ইম্পসিবল, মানে কোন রকম সম্ভব না। তো কেউ ভুলও এরকম বৃথা চেষ্টা করবেন না দয়া করে। আর আসলে ভিডিওটা কেমন লাগছে আর কীরকম লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে।